এই শোন, আজকে বাংলা ক্লাসে একটাই কাজ, তোরা ভাব সম্প্রসারণ লিখবি, নেশা খাবি খা, মারা যাবি যা। আর শোন, রাতে আমার ঘুম হয়নি, তোরা লেখা শুরু কর, লেখা শেষ হলে একদম শেষে যে আমাকে ডাক দিবি, এই ফাঁকে আমি একটু ঘুমিয়ে নেই।
ঠিক আছে স্যার। এই স্যার রাতে ঘুমায়নি কেন বলতে পারিস কেউ?
তা আমরা কি করে জানবো? স্যার মনে হয় রাতে নেশা করেছিল।
কি করে বুঝলি?
ওই যে স্যার ভাব সম্প্রসারণ দিল, নেশা খা মারা যাবি যা।
স্যার স্যার
কি হলো আবার?
স্যার বলছিলাম ভাব সম্প্রসারণ বাংলা লিখবো না ইংলিশ লিখবো?
বাংলা ভাব সম্প্রসারণ ইংলিশে লিখতে চাস? এই শোন বলি, নলিনী বাবুকে খ্যাপাতে না কিন্তু, তাহলে পরিণাম খারাপ আছে। আর হ্যাঁ, তুই শুধু ইংলিশে লেখ, বাকিরা বাংলায় লেখো।
কি জ্বালা, কথা বলেই তো মহা যন্ত্রণায় পড়ে গেলাম। সে যাই হোক, চল সবাই লেখা শুরু করি।
এই পিঙ্কি, অনেকদিন থেকে তোমার পাশে বসে করে বসতে পারি না, আজকে বসতে পেরেছি, চলো গল্প করি। স্যার স্যার
আবার কি হলো, তোরা কি আমাকে একটু ঘুমাতে দিবি না?
স্যার জিকু আমার সাথে গল্প করতে চায় স্যার।
এই হতচ্ছাড়া, তুই দাঁড়া, ক্লাস শেষ না হওয়া পর্যন্ত কান ধরে দাঁড়িয়ে থাকবি।
না মানে স্যার।
কোনো কথা নয়, নলিনী বাবুর একই কথা। আর কোনো সাউন্ড করবি না, আমার ঘুমের ডিস্টার্ব দিয়েছিস তো 12টা বাজিয়ে ছাড়বো।
এই চুপ চুপ, হেড স্যার এসেছে।
তা তোমাদের কি পড়াশোনা হচ্ছে?
স্যার নেশা খাবি খা মারা যাবি যা।
এই কি বললে তুমি, কি বললে?
জি স্যার, নেশা খাবি খা মারা যাবি যা।
তবে রে দুষ্টু।
তবে দেখলি
নলিনীবাবু ক্লাসে আজকে কি পড়া হচ্ছে?
স্যার, নেশা খাবি খা মারা যাবি যা।
এই সবার দেখি মাথা খারাপ হয়ে গেছে।
আজকে ক্লাসে শেখার বিষয় স্যার দুটো।
কি কি বিষয়ে ক্লাস হচ্ছে শুনি?
স্যার ওই এক নাম্বার হচ্ছে বাংলা ভাব সম্প্রসারণ লেখা, আর দুই নাম্বার আমি শেখাচ্ছিলাম ভাই গেস্ট আসলে বেড না থাকলে কিভাবে টেবিল ব্যবহার করে ঘুমাতে হয়।
হ্যাঁ স্যার, আমরা নেশা নিয়ে পড়াশোনা করছিলাম।
স্যার এই বিষয়ে পড়াশোনা করা অত্যন্ত জরুরি।